Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। সকালবেলা একদম সবুজ সবুজ দিয়ে শুরু করলাম। আমি শুনেছি বৈজ্ঞানিকদের মতে সকালবেলা ঘুম থেকে উঠে সবুজের দিকে তাকালে চোখ ভালো থাকে, তাই তোমাদের চোখটা ভালো থাকুক ওই জন্যই শুরু করলাম একদম সবুজ সবুজ দিয়ে। তারপরে চলে এসেছি এখানে আমাদের সকালের যা কাজ, ছেলের টিফিন নিয়ে। দেখো, ভেবেছিলাম একটা অন্যরকম বানাবো টিফিনটা, তো ওই জন্য আমি এখানে একটা ডিম নিয়েছি। এখানে দুটো ডিম নেওয়ার কথা ছিল, কিন্তু আমি যখন ফ্রিজে দেখি আমার একটাই ডিম আছে, দুটো ডিম হলে আরও ভালো হতো। তো যাই হোক, কেমন করছি তোমাদেরকে দেখাই। দেখো, মাখানোর পরে কেমন শক্ত শক্ত ব্যাপারটা হয়ে গেছে। সেই যে একটা ব্যাটার হয় সেটা হয়নি, কারণ এত সকালবেলা আমি আর ডিমও পাবো না, যেহেতু দোকানপাট খোলা হয়নি এখনও, মানে খোলেনি। তারপরে কি করব, যেমন হয় তেমনই আজকের দিনটা করে নিই। এখানে আমি ফ্রাইং প্যানটা চাপিয়ে দিয়েছি, হয়ে গেলে, গরম হয়ে গেলে করে নেব। আর একটা কথা, এখানে যদি কেউ বাটার দেয় সেটাও আরও বেশি টেস্টি হয়। আমি এখানে সাদা তেল মানে ব্যবহার করব। এই দেখো ব্যাপারটা কেমন হয়েছে, একটু শক্ত শক্ত হয়ে গেছে, কিছু করার ছিল না। আর এইগুলো পিস পিস করে কেটে এখানে আমি জলটা চাপিয়ে দিলাম। পিস পিস করে কেটে ওকে টিফিনটা দিয়ে দিই। ও টিফিন ওর লেট হয়ে গেছে আজকে, ওই জন্য একটু চেঁচাচ্ছে যে তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও বলে। এদিকে আমি একটু খুন্তির মাথাটা দিয়ে কেটে নিলাম, কেটে ও টিফিন বক্সে ভরে দিলাম। আর এখন একটু কমই টিফিন দিই, যেহেতু এখন তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, পরীক্ষা চলছে বলে। ওদের পরীক্ষা শেষ হওয়ার পরে বাচ্চাগুলোকে সবগুলোকে টিফিন খাওয়ায়, তারপরে ছুটি দেয়। এই যে একটা সস দিয়ে দিলাম, প্যাকেটিং সসগুলো, ওই ছোটো ছোটোগুলো, ও যখন খাবে একাই কেটে নেবে।
পাপাই নিয়ে যা।
তারপরে চলে এলাম আমি নিজের টিফিনটা ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আজকে নিয়েছি চিনি একটুখানি, আমুল দুধ। চিনি তো তোমরা বুঝতে পারছিলে না, ওই জন্য ভালো করে দেখিয়ে দিলাম। আর রুটি ছিল, আর আম গোটা আম নিয়ে নিয়েছি। আর কটা দিন খেয়ে নিই তারপরে। আর হ্যাঁ, তারপরে দেখো আমার সঙ্গে কি একটা কাণ্ড ঘটে গেল। কাণ্ডটা হচ্ছে, আমি হাটে একটা বড় সড়ো বাঁধাকপি নিয়েছিলাম অনেক শখ করে, যে মাছের মাথা দিয়ে খাবো, কিন্তু শখ শখই থেকে গেল, কারণ বাঁধাকপিটা একদম বাজে, আর এতটা বাজে যে ভেতরে পচে গেছে, প্লাস এত বাজে একটা স্মেল দিচ্ছে না, মানে কি বলবো। এবার যে বিক্রি করছে সেও জানতো না যে খারাপ, আর আমিও জানতাম না, কারণ খারাপ দিলে ও তো আর একদিনে দিয়ে পালাবে না। তো যাই হোক, ওরও দোষ নেই, আমারও দোষ নেই, সব।